দেখো আমাদের এই জায়গাটা না এত গ্রিনারি, খুব ভালো লাগে দেখতে। এই যে ওদের আজকে এইখানটায় নিয়ে মোছানো টোছানো চলছে।
তোমাকে চালটা দেব।
এটা কি ধুয়ে ভিজিয়ে রেখেছিলিস?
হ্যাঁ, ধুয়ে জলটাকে ফেলে ঝরিয়ে রেখে।
জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। ও একদম নমস্কার টমস্কার করে নিয়ে বসে আছে। হ্যাঁ, কালকেই ডাক্তার এসে দেখে গেছে। বলে বাবা লাফিও না বাবা। আর থাকবে চিকেন কষা। এই যে
Life on Reels থেকে আমি রীতা শর্মা চলে এসেছি তোমাদের সঙ্গে খুব সুন্দর একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে। পেছনটা দেখে বুঝতে পারছো যে কেউ কেউ বুঝতে পারছো আমি কোথায় রয়েছি, আবার অনেকে ভাবছো যে কোন জায়গা থেকে করছি। এটা আমাদেরই ক্যাম্পাসের পেছনের এই গার্ডেনটা। তো আমি এখন সকাল সকাল এখানে বেরিয়েছি এই কারণে, কটন ক্যান্ডিকে আজকে চান করানোর ডেট, আজকে চান করানো হচ্ছে, কিন্তু আমি একটু সাইডে রয়েছি কারণ আমাকে দেখলেই চিৎকার চেঁচামেচি করে থাকে। গলার অবস্থা খুব খারাপ। কালকে রাতে খুব সুন্দর একটা সময় কাটালাম অনেক দিন পর। নর্মালি এখানে আসার পর আমার বেরোনো হচ্ছে না কোথাও, এই নানান কাজে আর কি আটকে থাকি। আর কটন ক্যান্ডির জন্য অনেকেই এখন আসতে পারে না আমার ঘরে। তো কালকে ওদেরকে ভালোবাসে এমন কিছু মানুষ আমার এখানে এসছিল। তো চলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ব্লগটা শেষ অবধি কিন্তু আমার সাথে থাকবে। আমি দূর থেকে ওদেরকে দেখছি আর ক্যান্ডি মাথা এরকম করে আমাকে দেখছে। যাই হোক, পুরো ব্লগটার শেষ অবধি তোমরা আমার সাথে থেকো।
হয়ে গেল চান, হয়ে গেল। ওলে বাবালি, ওলে বাবালি, চান হয়ে গেছে।
রোদ্দুর ভালো করে রেখে মোছাবো। এদিকে
ওরে বাবা,
হ্যাঁ
না কি হলো গলায় গলায় কি হয়েছে মা?
না না লুজ হয়েছে,
না ওর একটু আছে গলাটায় করে আর কি।
ঠিক আছে চান করে।
এবার একটু মোছু মুছু করো।
দিদি আপনাদেরটা দুটো ছিল না দিদি? ডাল মেশে
আমার চিকেন দাদাও চলে এসছে। বলুন ঘরে এসে দিয়ে যাবেন, ফোন নাম্বারটা আমাকে দিয়ে যান।
70।
দেখো আমাদের এই জায়গাটা না এত গ্রিনারি, খুব ভালো লাগে দেখতে। এই যে ওদের আজকে এইখানটায় নিয়ে মোছানো টোছানো চলছে। এ বাবা, ওই গলায় একবার একটু, না না তার জন্য না, ওর একটু, হ্যাঁ একটু লেগে যায় ওর।
না না লুজ করে রেখেছি, ও টানছে তো, ওর চান করার পরে কি হয়।
হ্যাঁ, তোয়ালেটা নিয়ে যা, পাইপগুলো নিয়ে আয়।
দা আমাকে, আমাকে দাও।
দাঁড়া বাবা, দাঁড়াও দাঁড়া, ওর একবার গলায় লাগলো তো হয়ে গেল ব্যাস। কি সুন্দর গোলাপগুলো ফুটেছে। এখন কি ঘরে নিয়ে যাচ্ছ তো? হ্যাঁ, ওর কান টানগুলো ঠিক আছে, তাহলে তো ঠিক আছে। ওই যে হিসু করছে উনি। হ্যাঁ, ক্যান্ডিকে ওই ক্যান্ডির ওই জায়গাটা একটু হিসু দাঁড়ালে ও হিসু করেই ঢুকে যাবে একেবারে।
কি করে
চলো চলো চলো, ওলি বাবালি ওলি বাবালি। এবার চলো তোমাদেরকে দেখাই কালকে যারা গেস্ট এসছে তাদের সাথে কটন ক্যান্ডি বার্থডেটা কিভাবে সেলিব্রেট করেছে, আর তার সাথে সাথে সুন্দর সুন্দর খাওয়া দাওয়া সব কিছুই থাকছে। প্লিজ ব্লগটা শেষ অবধি আমার সাথে থাকো।
ঠিক আছে না?
আচ্ছা, ঘি দেখে কি মনে হচ্ছে? ও টুং টুং আওয়াজও করে দিল। ঘি দেখে কি মনে হচ্ছে? কি রান্না হতে?
আপাতত
তুই যে আওয়াজটা করলি ওটা বিরিয়ানির আওয়াজ হয়। অনেকদিন পরে রান্না করছে। আর এই হচ্ছে এখানে আমাদের 1 কিলো গোবিন্দভোগ চাল এখানে, আর এখানে 1 কিলো, মানে 2 কিলো চালের গোবিন্দভোগ, 2 কিলো চাল নেওয়া হয়েছে। এই চালের আজকে পোলাও বানানো হবে। আর এই কাজু কিশমিশ ভেজানো রয়েছে। আর তুই কি পটাপট দিয়ে যাচ্ছিস বল?
তেজপাতা, তেজপাতা দিয়েছি।
তেজপাতা দিয়েছে। আর এটা হচ্ছে, ওটা তো মাসিকে বলতি ছাড়িয়ে রাখতে, দিদিকে।
হ্যাঁ, এটা হলো এলাচ।
আর এলাচ দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ
কাঁচা লঙ্কা লাগবে তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বেশ, এই হাঁড়িটা দীর্ঘ বছর পর আমার ব্যবহার হচ্ছে।
অনেকদিন পর বার হলো।
এই সব কিছুই হচ্ছে কটন ক্যান্ডির জন্মদিনের উপলক্ষে, কিন্তু বেচারা ওরাই পোলাও খেতে পারবে। আর ও যেহেতু পোলাওয়ের মোটামুটি, মানে মোটামুটি না, ভালোই এক্সপার্ট।
এরপরে আদা দিলাম।
আচ্ছা, আদা দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই যে কাজু বাদাম,
এই যে চলছে,
কাজু বাদাম।
কাজু বাদাম পড়ে গেছে, এবারে কিশমিশ পড়ছে।
এবার হ্যাঁ, এবারে কিশমিশ।
আমি এখন রান্নার থেকে বিরতি নিয়েছি। চিকেন কষা দিদি বানিয়েছে, খুব ভালো বানায়, সেটাও তোমাদেরকে দেখাবো। এখন পোলাওয়ের প্রস্তুতি চলছে, আর ও পোলাওটা ভীষণই ভালো বানায়, তো সেই কারণে ওকে আজকে আমি পোলাওয়ের দায়িত্ব দিয়েছি।
এবারে চালটা, তারপরে গোবিন্দভোগের চালটা দেব।
এটা কি ধুয়ে ভিজিয়ে রেখেছিলিস?
হ্যাঁ, ধুয়ে জলটাকে ফেলে ঝরিয়ে রেখেছি।
জলটা ঝরিয়ে রেখে দিয়েছিল।
তারপরে নেড়ে নিয়ে হলুদ দেবো, চিনি আন্দাজ মতো, নুন।
ব্যাস। এবারে হলুদ পড়ে গেল এখানে।
হ্যাঁ হ্যাঁ
সবই চাল, মানে চালের পরিমাণ অনুযায়ী সবকিছু দিতে হবে।
হ্যাঁ, অল্প করে একটু দিচ্ছি, তারপরে দেখা যাবে আর যদি লাগে।
পরিমাণ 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 মতো নুন দেওয়া হচ্ছে।
হ্যাঁ, পরিমাণ
এরপর পড়ছে চিনি।
চিনি।
যদিও চিনিটা আমরা যেহেতু পোলাওটা ওই একদম মানে বেশি মিষ্টিটা খাই না, এটা একটা ব্যালেন্স আনে, মানে হালকা মিষ্টি থাকবে।
হুম, আর গোটা 4-5 6টা কাঁচা লঙ্কা ভেঙে।
কাঁচা লঙ্কাও দিয়ে দিল, 4-5-6টা দিয়ে দিয়েছে।
হ্যাঁ, দিয়ে
কারণ অনেকে পোলাও, অনেকের বাড়িতে খুব মিষ্টি পোলাও খায়, তারা পছন্দ করে।
হ্যাঁ
আমরা অত মিষ্টি পোলাওটা পছন্দ করি না। মোটামুটি হালকা একটা মিষ্টি থাকবে, সেটাই ভালো লাগে। এখন সব একসাথে মিক্সড করা হচ্ছে।
জল দেবো, তারপরে জলটাকে দেখবো কতটা।
আর একটু লাগবে বোধহয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর একটু দেওয়ার পর তারপরে আর যদি জল লাগে তার জন্য এই আঙ্গুলের, হ্যাঁ 3 কড়ি, হ্যাঁ 3 কড়ি, এটা এক হয়েছে, তার মানে আরও আমার 2 কড়ি হবে।
জল লাগবে। হুম হুম। আচ্ছা, তুই কড়ি দিয়ে ওরম ভাবে মাপিস, আঙ্গুল দিয়ে। আচ্ছা আচ্ছা। আর একটু জল লাগবে।
হ্যাঁ হ্যাঁ, 2 কড়ি জল লাগবে। ঠিক চালের ওপরে আঙ্গুলটা থাকবে, তাহলে জলটার পরিমাণ বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটু জল অ্যাড করে দিল, কারণ ও যেই মাপটা দেখালো সেই মাপে অবধি জলটা মানে প্রয়োজন, জলটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আর একটু জল, এটা ঢাকনা দিয়ে চাপিয়ে রাখবো।
হয়ে গেছে, ব্যাস।
যদি জল লাগে সেই জলটা গরম থাকবে তো ওর মাপে, তখন ও লাগলে ওটা দিয়ে দেবো একটু।
হ্যাঁ সে তো, হ্যাঁ তখন দিয়ে দেওয়া যায়। হ্যাঁ,
ঢাকনাটা
ও একদম নমস্কার টমস্কার করে নিয়ে বসে আছে। এই জলটা কেন দিচ্ছিস এবার বল?
এই জলটা দিচ্ছি, যদি জল লাগে এর তাপেতে জলটা গরম হয়ে যাবে, আলাদা করে গরম করতে হচ্ছে না।
গরম থাকবে তখন ওই জলটা ওর মধ্যে যদি লাগে, মানে এটা এক্সট্রা জলটাকে একটু গরম করে রাখা হচ্ছে।
হ্যাঁ, যদি লাগে তখন আমি আবার এখান থেকে একটু দিয়ে দেবো। গরম করা, হ্যাঁ, ঠান্ডা জল দিতে নেই।
ব্যাস বসে গেছে আমাদের এখানে পোলাও। তার সাথে সাথে তোমাদের দেখিয়ে দিই চিকেন কষাটা।
এই যে
খোল খোল। আরে না, ও ভালো করে, সত্যি সুন্দর ভালো করে চিকেন কষাটা।
চিকেন কষা, সত্যি খুব ভালো করে। হ্যাঁ, আমার টেস্ট করিয়েছিল খুব।
কত পুরনো কড়াই একটা নিয়ে বসিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি, এগুলো হাঁড়িতে করছি আমি তো করি হয়তো অল্প করে ওই প্রেশার কুকার নয় রাইস কুকারে, দারুণ হয়।
হ্যাঁ সে তো অল্প, হ্যাঁ তোদের জন্য।
এবার অনেকজনের জন্য করলে কি প্রেশার কুকারে অনেকে খেতে চায় না, হাঁড়িতে করলে
পোলাওয়ের এমনিতেও পোলাওয়ের নিয়ম হচ্ছে যত ঠান্ডা হবে তত পোলাও ঝরঝরে হবে।
হ্যাঁ হ্যাঁ মচমচা হবে।
প্রথমের দিকে একটু ইয়ে থাকে, চাপ মারা।
হ্যাঁ হ্যাঁ, আর ওটা আর ও সবসময় না ওই পোলাও করলে আশেপাশে থাকতে হয়, গোবিন্দভোগ চাল তো, মানে কি তুই দূরে চলে গেলি রান্না বসিয়ে সেটা হবে না।
হ্যাঁ হ্যাঁ, তোর আর কি জল লাগলো ওখানে দিতে হলো?
হ্যাঁ হ্যাঁ লাগবে। গরম জলটা ওইটা যে করলাম, হ্যাঁ হ্যাঁ দিতে হয়েছে।
হয়েছে, ও দিতে হয়েছে।
যখনই দেখবি একটু জল জল, তখন একদম সিম, ওই ভাপেতে তখন বাদ বাকিটা হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চল। হ্যাঁ বাহ, কালারটাও খুব সুন্দর এসছে।
আর একটু হলেই হয়ে যাবে, আর একটু হলেই হয়ে যাবে এটা সিমে।
বাসন্তী পোলাও।
বাসন্তী পোলাও বলে অনেকটা মিষ্টি হয়।
হ্যাঁ, বাসন্তী পোলাও মিষ্টিই হয়।
হ্যাঁ
না, কালারটা বলছি, খুব সুন্দর কালারটা এসছে।
হ্যাঁ,
তা এখন কি আছে, আর কি বাকি আছে?
আর কিছু না, একটু টেস্ট করার জন্য তুই এবারে এ করতে পারিস। আর আমি একদম সিমে দিয়ে দিয়েছি। এই এবারে তুই একটু দেখবি যে সেদ্ধর এটা, তুই এবারে দেখবি।
এখন সিমে হচ্ছে। এটা আমি একটু টেস্ট করছি।
তোর একটা কাপড় হলে ভালো,
এটা তো জাস্ট মানে গ্যাসটা এখন জাস্ট বন্ধ করা হলো, তো এটা যতটা একটুখানি 10-15 মিনিট একটু স্ট্যান্ডিং টাইম দেওয়াটা দরকার আছে,
তার মধ্যে বাদ বাকি
কারণ গোবিন্দভোগ চাল ওটাতে আবার বেশি জল পড়ে গেলে আবার ভ্যাত ভ্যাতে হয়ে যাবে। আমি বেশিরভাগ সময় কুকারে করেছি, বড় কুকারে আমার একটা আন্দাজ আছে, আমি সেইভাবে করেছি। তবে ভালো হয়েছে, নুন মিষ্টি মিষ্টি একদম ঠিকঠাক হয়েছে।
চিকেন দিয়ে খেলে আবার ঠিক হয়ে যাবে।
তো হ্যাঁ, চিকেনে, হ্যাঁ হ্যাঁ, চিকেনের সাথে চিকেনটা ঝাল ঝাল হয়েছে, তো ওটার সাথে এটা একদম জমে যাবে।
চিকেনের একটা আলাদা নুন ঝালটা হলে। হ্যাঁ,
কি করছে জিতু দাদা, কি করছে এখানে? ডেকোরেশন করছে, কি সুন্দর লাগছে। আরেকজন শুয়ে রয়েছে, যাদের জন্য করা হচ্ছে তারা রেস্ট নিচ্ছে, আর আমরা ডেকোরেশন করছি। দাদা করে দিচ্ছে। হাঁপিয়ে গেছো মা, হাঁপিয়ে গেছো? হাওয়াতেই একেবারে হয়ে যাচ্ছে, পুরো দুলে যাচ্ছে।
এই যে
আচ্ছা এটা কে বলো তাহলে? ওলে বাবা, ওলে বাবা, না এটা ক্যান্ডি।
এটা ফটো, ওটা ক্যান্ডি।
ভোজন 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 ভোজন।
ওরে বাবা, তোর এত ঝোলি কেন হয়ে গেল রে?
হ্যাঁ, কালকেই ডাক্তার এসে দেখে গেছে।
কেন তোর তুই লাফাস না বাবা, তুই
ওলে বাবা, লাফিও না
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
লাফাস না
বাবু।
না, আস্তে আস্তে
বাবা,
আমরা এই কারণে এই ফার্স্ট টাইম
আস্তে।
ও বাবা বাবা বাবা, তোমার পায়ে খুব ব্যথা বাবা, তুমি লাফিও না।
বেলুন দিইনি।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে।
ক্যান্ডু মা, ওরে বাপরে,
ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, দিয়ে দে দিয়ে দে।
দেখো দেখো কাণ্ড।
আমি ক্যান্ডির জন্য গিফট এনেছি একটা।
না, ও নিজে থেকেই বের করে
ক্যান্ডি, ক্যান্ডুস, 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 এ নাও।
বলটা কই?
এই সেরেছে।
এটা ক্যান্ডু, এটা ক্যান্ডু মা, এটা ক্যান্ডু মা, এটা ক্যান্ডু
আরে তুই কোথায় নিয়ে যাচ্ছিস সেটা?
এই যে, এটা ক্যান্ডি, ক্যান্ডি তো আগের বার প্রমিস ছিল বলের জন্যে।
ও ক্যান্ডি তো ওইটা, হ্যাঁ
দাঁড়া বাবা, এটা ছিঁড়ে দিতে হবে, দাঁড়া।
ক্যান্ডু, ওরে বাবা রে,
এনে এটা প্যাকেটে ঢোকা মামা, এগুলো মুখে দিয়ে দিবে।
কটন কোনটা ছেড়ে কোনটা নেবে ও ভাবছে এখন।
এই যে,
হ্যাঁ,
মানে এই ফার্স্ট টাইম
এই যে, এই যে,
ওই তো।
আমরা বেলুন লাগাইনি, কারণ ও এত এক্সাইটেড হয়ে যায় না বেলুনে, আমরা তার জন্য এই সময় নিচে বসে গেছে দেখো।
এই যে, চলো চলো চলো। ও ঠিক আছে, চলো না, চলো না, চলো না, ওরে ওরে ওরে।
কটন তুমি রাখো, রাখো ওটা।
ও কটন, আয় দেখি একটু।
হ্যাঁ কটন দেখেছো?
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, খুব ভালো থাকো তোমরা।
হ্যাঁ বার্থডেতে ওটাই উইশ করো, সুস্থ থাকুক বাবা।
একদম একদম গো, খুব ভালো থেকো, খুব ভালো থেকো।
হ্যাঁ, আমি না দুটো বিস্কিটের প্যাকেট এনেছি
এই ছোট
আরে তুমি আগের বাড়ি এসে এত দিয়ে গেছো, কি ছিলে?
কটনের জন্য। না না, আমি ওগুলোর মধ্যে বিস্কিট লাগিয়েছি, এই
ওই দেখো অবস্থা।
ফেসিয়াল
প্যাকেটটা,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওইটারই রয়েছে।
ফেসিয়াল ফেসিয়াল বাবু, তুমি লাগিও না বাবু, তোমার
ওই দেখো, ওই
ওইটাই
পায়ে এত
দেখ
রয়েছে।
ব্যথা। কি বাবা, কি
ও কি করবে
তোমার তো একটা
বাবা,
ভেবে
লাঠির দরকার, বুড়ো হয়ে গেছো।
ও আচ্ছা,
বুড়ো বুড়ো।
হ্যাঁ, ওর তো পায়ে ব্যথা, আমি পরের বার একটা লাঠি নিয়ে আসবো।
ও তোমাকেই ওকে দেবে না। আহারে সত্যি খুব কষ্ট রে।
পরের বার একটা লাঠি নিয়ে আসতে হবে আমাকে।
ও বলি
পরের
আমি দুজন
বলি ওরে বাবা
বার একটা লাঠি নিয়ে আসতে হবে।
কে কারা এসছে, কারা এসছে?
কত কটন, কত দেখি, কত দুধটাই করতিস তুই, হ্যাঁ তুই কত দুধটাই করতিস?
হ্যাঁ হ্যাঁ, সে গুয়াহাটি থেকে দেখে যাচ্ছে।
হ্যাঁ ও আমি দিচ্ছি বাবা, তোমার পাটায় খুব ব্যথা না, কত দুধটাই করতিস আমি দেখতাম তো।
তার মধ্যেও চলছে, গিয়ে ঠাকুরের প্রসাদ খেয়ে বাটি উল্টিয়ে রেখে, আমি এখন সন্ধে দিতে গিয়ে দেখলাম ও উল্টিয়ে রেখে উনি প্রসাদ টসাদ খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ তুমি প্রসাদ খেয়েছো? প্রসাদ খেয়েছো? হ্যাঁ
চল এবার একটু জামা কাপড় পর, ক্যান্ডু একটু সাজুগুজু করো একটু।
হ্যাঁ, ও তো সাজুগুজুর এত
আজো আজো আজো
চলো এবার একটু সাজুগুজু করবে,
নেশা,
আজো আজো
চলো
করা হয়নি।
আজো।
চলো সাজুগুজু করবে।
হ্যাঁ তোমাদেরকে আমি কতদিন থেকে
এখানে আমাদের গেস্টদের জন্য এখন দিদি কি সুন্দর
এখান থেকে
আচ্ছা, ডাইরেক্ট
সাজিয়েছে দেখো, তার সাথে সাথে বেগুনি আর থাকবে চিকেন কষা।
ভাই
এই যে
এসি ফাইভটা বাঁদিকের রাস্তা দিয়ে পুরো সোনারপুর চলে যায়। এটা তো সোজা।
এটা একটু ফেটে গেছে, ঠিক আছে ফাটুক, কিছু হবে না।
হ্যাঁ,
তো কিছু দেয়নি, তুমি বসো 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 বসো।
এই আমি না এত পারবো না।
তাহলে কি বাসে?
আচ্ছা তুমি বসো না, বসো
আমি এখান থেকে অটো করে গড়িয়া চলে যাব, গড়িয়া থেকে আবার আমি
বসো। কথা না না একদম না, আর সবাই খারাপ বলবে তো তোমাকে।
না না, তুমি তো সোনা বাচ্চা, বলো, তুমি তো সোনা বাচ্চা।
হ্যাঁ আচ্ছা ক্যান্ডি কোথায় গেল?
ক্যান্ডি ওখানে জল খেয়ে বসেছে।
ছিল
বড়দি ছিল আর
বড়দি ছিল, আর চিকেনের দায়িত্বে এই দিদি ছিল।
আমরা আবার ওই বেশি ওই যে মিষ্টি যেটা হয় সেটা
চিকেনের দায়িত্বে এই দিদি ছিল, আমি আজকে কিছু করিনি। মানে আমি গৌহাটিতে রান্না করতে করতে এত থকে গেছি যে আমার আর এদের পেছনে করতে করতে কি হয়েছে বাবা, কে বলে বাবু, বলে বাবু খেতে দাও, খেতে দাও। আমাদের আজকে ভালো বার্থডে পার্টি হয়েছে, খুব সুন্দর হয়েছে।
খুব ভালো।
ওর পাত পুরো খালি, জিকু খাচ্ছে, ওদিকে দিদি খাচ্ছে, হ্যাঁ জিকু খাচ্ছে।
একদম। আর জিকু
কেমন হয়েছে জিকু?
ভালো হয়েছে খুব, চিকেনটা তো দারুণ হয়েছে।
পোলাও দারুণ দারুণ হয়েছে।
একদম
আজকে আমি কিচ্ছু করিনি, শুধু খেয়েছি, টেস্ট করেছি।
খুব ভালো হয়েছে।
কোনো কিছু চেনা জানাই, এটা কটন ক্যান্ডির ফলোয়ার্স ওরা রয়েছে, তারা এসেছিল, সবাই মিলে একটু ঘরোয়া আড্ডা। তাই না বল, ভালো।
একদম খুবই ভালো হয়েছে। আমরা সত্যি খুব ভালোবাসি কটন ক্যান্ডিকে।
চলো তোমাদের সাথে আবার অন্য একটা ব্লগে দেখা হবে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।